এনসিপি আর জামাত এরা নির্বাচনে একসঙ্গে করবে। এখন বর্তমানে আগে আমরা ভাবছিলাম ছাত্র জনতার মধ্যে সরকার পতন হয়েছে, কিন্তু এখন তো আমরা দেখতেছি পুরাটাই উল্টে উল্টে গেছে। যেহেতু এইটা একটা সরকার বিরোধী আছিল, এরা কোথা আন্দোলন থেকে গেল সরকার বিরোধী, সরকারের পতনও কইরা দিল, শেখ হাসিনা চলেও গেল দেশ ছাইরা। যাওয়ার পরে আজকে এই ষোলো মাসের ভিতরে ওরা টুকরা টুকরা হয়ে গেল। এদের যে লাশ কখন এই এনসিপির লাশ যে আজিমপুর কবরস্থানে চল্লিশটা করে সিট পাবে। আওয়ামী লীগ ক্ষমতায় আসুক আর না আসুক, সরকার দলীয় পাঁচ বছরের জন্য যে কোনো সরকার আসবে, যে আপনার বিএনপি হোক, যে হলো জাতীয়বাদী হোক, এরা আসবে, দুই দলের মধ্যে এক দল আসবে। আওয়ামী লীগ এক নির্বাচন করতে হবে না, আওয়ামী লীগ এক নির্বাচন করার কোনো দরকার নাই। কিন্তু এই এনসিপি দেখে দিব এরা কত বড় রাজাকার।